অশিক্ষক কর্মচারীবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সন্তান সম স্নেহের সকল ছাত্রছাত্রীকে আমার শুভেচ্ছা, ভালোবাসা আর আশীর্বাদ জানিয়ে সর্বোপরি আমাদের জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে আজকের দিনটি সম্পর্কে আমি কিছু কথা বলবো। আজকের দিনটির কথা বলতে গেলে প্রথমেই বলতে হয়, সারা ভারতবর্ষে একসময় সারা বিশ্বে আমাদের ভারতবর্ষ সভ্যতা ও সংস্কৃতির অন্যতম পীঠস্থান ছিল। 1757 সালে পলাশির প্রান্তরে অস্তমিত হয়েছিল ভারতের স্বাধীনতা সূর্য। নবাব সিরাজদৌল্লার অযোগ্যতা আর মীরজাফরের বিশ্বাসঘাতকতার সুযোগে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিগুলি বাণিজ্যের অজুহাতে ভারতবর্ষকে পরাধীনতার বেড়াজালে আবদ্ধ করে। ভারতবর্ষের বুকে লেপন করে পরাধীনতার কলঙ্ক। শুরু হয় ব্রিটিশ শাসন, শোষণ, অন্যায়, অত্যাচার, গ্লানি আর অপমানের ইতিহাস। ভারত মাতার বীর সন্তানেরা, বঙ্গমাতার বীর সন্তানেরা এই অপমান আর গ্লানি মুখ বুজে সহ্য করেনি। জীবন পণ করে ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতার মারণ যুদ্ধে। 1857 সালে শুরু হয় ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। তারপর চারিদিকে শুধু বিদ্রোহ আর বিদ্রোহ আর বিদ্রোহ। এই বিদ্রোহের ঝাঁঝ, এই বিদ্রোহের তীব্রতা একসময় এমন জায়গায় পৌঁছেছিল যে 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশ সরকার ভারতবাসীকে স্বাধীনতা দিয়ে এদেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়।
আজকের দিনে আমরা সেই সমস্ত হাজার হাজার বিপ্লবী শহীদদের স্মরণ করব, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মবলিদানের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আমরা স্মরণ করব মেদিনীপুরের বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, লক্ষ্মীবাই, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী, মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু প্রমুখ ভারত মাতার বীর সন্তানদের। আজকের ভারতবর্ষ বিভিন্ন দিকে উন্নতির পথে দ্রুত অগ্রসর হচ্ছে। প্রযুক্তি, বিজ্ঞান, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, কৃষি, খেলাধুলা, মহাকাশ, পরমাণু শক্তি প্রভৃতি ক্ষেত্রে ভারতবর্ষ অনেক দূর এগিয়ে গেছে। আজ আমরা ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করছি। শুধুমাত্র ব্রিটিশ অপশাসন থেকে মুক্ত হয়ে থেমে থাকলে হবে না, শুধুমাত্র পতাকা উত্তোলন করে থেমে থাকলে হবে না, শুধুমাত্র শহীদদের স্মরণ করে শ্রদ্ধা জানালেই হবে না। সমগ্র ভারতবর্ষ আজ একাধিক সামাজিক ব্যাধিতে আক্রান্ত। সমগ্র ভারতবাসীকে, বিশেষ করে যুব সমাজকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে জাতিগত ভেদাভেদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দারিদ্রতার বিরুদ্ধে, বেকারত্বের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, মানুষে মানুষে খুনোখুনির বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, কৃষক আত্মহত্যার বিরুদ্ধে। যেদিন আমরা এই সমস্ত সামাজিক ব্যাধি দূর করে নতুন ভারত গড়ে তুলতে পারবো, সেদিন হবে হাজার হাজার বিপ্লবী শহীদদের দেখা স্বপ্নগুলির সঠিক বাস্তবায়ন। সেটাই হবে আজকের দিনটি পালনের প্রকৃত সার্থকতা। আশা করি অদূর ভবিষ্যতে ভারতবর্ষ সমস্ত প্রতিবন্ধকতা সমস্ত প্রতিবন্ধকতা দূর করে আত্মপ্রকাশ করবে এক দেশ, এক জাতি, এক প্রাণ রূপে। এবং বিশ্ব দরবারে ভারতবর্ষ হয়ে উঠবে सारे जहां से अच्छा। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।